নির্বাচন তো হবে না সেটা আমি বললামই। যদি নির্বাচন হয়, সেই প্রসঙ্গ যদি আপনি যদির কথা বলেন, তো বাংলাদেশের
হুম, হ্যাঁ। যদি, জি, জি, সবকিছুতেই যদি।
এটা তো নভেম্বর মাস শুরু হয়ে গেছে, জানুয়ারি মানে ডিসেম্বর জানুয়ারি, আগামী 2 মাসের মধ্যে বাংলাদেশের ছোটখাটো একটা দুর্ভিক্ষ হবে, দুর্ভিক্ষ হবে, মানুষ না খেয়ে মরবে।
জি। হ্যাঁ।
আপনি যে অর্থনীতির কথা বললেন না, এরা অর্থনীতি এত ভয়াবহ খারাপ অবস্থায় আছে যেটা মানে পাবলিক করছে না এরা।
জি। জি। হুম।
এখন আমরা তো দেশের অর্থনীতি আমরা তো জানার সুযোগ নেই, কোন ব্যাংকের কি অবস্থা, রিজার্ভের কি অবস্থা, তারা যেটা বলছে সেটাই শুনছি, এটা তো ওপেন করছে না।
হুম। জি। হুম।
যেমন শেখ হাসিনা সরকারের আমলে এটা কিন্তু ওপেন করা হতো, যে কেউ জানতে পারতো বাংলাদেশের রিজার্ভ কত, কত ঢুকছে আজকে, কালকে কত গেছে, সব কিন্তু জানানো হতো বা জানার সুযোগ ছিল।
জি। হুম। জি।
এটা এই সরকার সেটা ব্লক করে দিয়েছে।
জি, জি।
কিসের অজুহাতে? যে তারা নাকি তদন্ত করছে বাংলাদেশ থেকে কত টাকা পাচার হয়েছে, এই জন্য সাধারণের জানার সুযোগ নেই।
হুম।
আসলে কিছুই না, সাধারণকে দেশের অর্থনীতির কথা তারা জানতে দিতে চায় না, কারণ অর্থনীতি এখন জিরো হয়ে গেছে।
হুম।
কিছু মানুষের কাছে টাকা আছে।
জি।
গতকালকেই বিজিএম এর প্রেসিডেন্ট বলেছে যে 335টা, গত 6 মাসে 335টা গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, 335টা।
হুম।
বিকেএমইর সভাপতি বলেছেন যে ওই মানে একটু ভালো বাংলায় বলেছেন, কথাটা দাঁড়ায় এইভাবে যে প্রধান উপদেষ্টার এই যে ডাস্টবিন, সে গাঁজাখড়ি গল্প বলে, মানে এই টাইপেরই বলেছেন। আমি একটু হ্যাঁ, তো দেশে
জি, জি, জি। বলেছে তার বক্তব্য অত্যন্তপূর্ণ, অত্যন্তপূর্ণ এরকম বলেছে।
হ্যাঁ, তো তো কোনো বাংলাদেশের ব্যবসায়ী, এই ব্যবসায়ীগুলো তো Awami League এর আমলের সুবিধাবাদী না হলে প্রেসিডেন্ট থাকতো না, তারা তো তাদের বানানো প্রেসিডেন্ট, তারাই বলছে।
হুম, হুম। রাইট।
আপনি ঢাকা শহরে একটা রিক্সাওয়ালার কাছে জিজ্ঞেস করেন, একটা মুঠি মানে যে মুটে দেয় বা দিনমজুরির কাজ করে, বা একটা ছোট দোকানদার, চার দোকানদারের কাছে জিজ্ঞেস করেন বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি।
হুম।
বাংলাদেশ ব্যাংকে অর্থনীতির খোঁজ নিয়ে সুযোগ নেই, বা ওই ইন্টারন্যাশনাল কি বলে যে মানদণ্ড দেখে আমার বাংলাদেশের অর্থনীতি চলে না ফরিদ ভাই।
জি।
আমার বাংলাদেশের অর্থনীতি কৃষকের কাছে, শ্রমিকের কাছে, আমার বাংলাদেশের অর্থনীতি চলে মজুরের কাছে, ওই রিক্সাওয়ালার কাছে।
না, এটা রাইট, এটা ঠিক। জি।
সেখানে আপনাকে অর্থনীতির খোঁজ নিতে যেতে হবে। আপনি প্রচুর রিলস দেখেন ফেসবুকে, যেখানে বলছে যে ভাই আগে এক বেলা রিক্সা চালায়া তিন বেলা খাইতাম, আর এখন তিন বেলা রিক্সা চালায় এক বেলার খাবার জুটতে হচ্ছে।
হুম। জি। একবেলা খেতে।
প্রচুর দেখেন যে মানুষগুলো এগুলো বলছে তাদের কাছে হলো মেইন অর্থনীতিটা।
জি।
যারা ওই বড় বড় ব্যবসায়ী তাদের অর্থনীতিতে কিছু যায় আসে না, ওদের হাজার হাজার কোটি টাকা আছে, ওদের চালের কোনো সমস্যা নাই, ডালের সমস্যা নাই, ওরা তিন বেলা মাংস দিয়ে ভাত খেতে পারে।
হুম।
কিন্তু আমার শ্রমিক, আমার রিক্সাওয়ালা, আমার মুদি দোকানি, এদের কাছে হচ্ছে অর্থনীতি।
হুম। জি।
সেই অর্থনীতিটা যদি সচল না থাকে তাহলে বাংলাদেশের অর্থনীতি জিরো। যে অর্থনীতিটা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার 15 বছরে ঠিক রেখেছিলেন। একটা মাছ কিনতে, আজকে একটা মাছ কিনতে পারে না একটা রিক্সাওয়ালা, সে মাসে একবার মাংস তো দূরের কথা, 3 মাসে একবার জুটতে পারছে না, বা চাল জুটতে পারছে না, সবজি দিয়ে ভাত খেতে পারছে না, ডাল জুটতে পারছে না, সে আপনার মাছ খাবে কি করে?
জি।
তো যেখানে যারা অর্থনীতির গল্প ভাবছেন, এটা জাস্ট একটা, এই যে বাচ্চা আপনার ভাতিজা উপদেষ্টা আছে না একটা আসিফ মাহমুদ, আজকে একটা পরিসংখ্যান দিছে শ্রীলঙ্কা, নেপাল, অমক তমক সমক।
সম্ভব না। জি, জি।
আরে বেটা, আমরা তো শ্রীলঙ্কা না, আমরা তো ভারতের অর্থনীতির সাথে শেখ হাসিনা আমাদেরকে ইয়ে করিয়েছে, কি বলে, প্রতিদ্বন্দ্বিতা করাইছে। আমাদেরকে সিঙ্গাপুরের অর্থনীতি সম্পর্কে শেখ হাসিনা প্রতিদ্বন্দ্বিতা করাইছে, আমাদেরকে মালয়েশিয়ার অর্থনীতি নিয়ে শেখ হাসিনা খেলেছে।
হুম। জি।
তুই সেখানে আমাদেরকে শ্রীলঙ্কার অর্থনীতি দেখালে তো হবে না, নেপালের অর্থনীতি দেখালে তো হবে না। তো সুতরাং এরা একটা প্রোপাগান্ডা সরকার, একটা সার্কাস সরকার, এটা সার্কাস করে যাচ্ছে।
জি। হুম।
অর্থনীতি এমন ভয়াবহ, যেটা আপনার প্রশ্ন, সেই প্রশ্নের মূল উত্তর হচ্ছে যে দেশে নির্বাচন তো হবে না, যদি হয় তার আগে না হওয়ার আরেকটা কারণ সংযুক্ত হবে, সেটা হলো মানুষ পড়ে যাবে চরম ক্রাইসিসে, বাংলাদেশে ব্যাপক দুর্ভিক্ষ চলবে, ব্যাপক দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে, মানুষের কাছে
জি। ভয়াবহ। জি, আমরা চাই না। জি, আমরা চাই না তা ঘটুক।
চাল কেনার টাকা থাকবে
জি, আমরা চাই না তা ঘটুক। না, দুর্ভিক্ষ লাগলে তো চাল থাকলেও পাবে না। কারণ হচ্ছে চাল আসবে কোত্থেকে? আপনার দুবাই তো আর চাল আমদানি করে না, উৎপাদন করে না।
না, ওই যে ইন্ডিয়া থেকে দুবাই নেবে, ওখান থেকে দেবে।
জি, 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 জি। তো এখন এই যে আমরা ওই যে আমজনতা দল, যেটার নাম আসল নাম ছিল গণরিয়া পরিষদ 2 বলতে পারতাম আমরা, এটা ওই যে আম তারেক বলে খ্যাত, তিনি একটা অভিযোগ করেছেন যে আজকে আসিফ ও নাহিদ, মানে যে আমার দুই জাতীয় ভাতিজা আসিফ ও নাহিদ, যে আজকের আসিফ ও নাহিদ তাদের মেজ ভাড়া এক সময় আমরা দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আবারও বলি শব্দটা বাংলাদেশ টাইমসে এসেছে, এটা আমরা কেউ বলিনি, আপনার বয়ান না, আমার বয়ান না, আরপি স্টেশনে বয়ান না।
হ্যাঁ,
এই বাংলাদেশ টাইমসে নিউজ এসেছে আজকের আসিফ ও নাহিদ তাদের মেজ ভাড়া এক সময় আমরা দিয়েছি বলেছেন তারেক রহমান। মানে কোন তারেক রহমান? এটা হচ্ছে ওই আমজনতা পার্টির তারেক রহমান, যাকে কেউ আম তারেক বলে।
আমতারে, মানে আম জনতা পার্টির আমতারে। হ্যাঁ,
তো জি, এই ব্যাপারে যদি কিছু বলেন, যাদের মেজ ভাড়া দিল তারা এখন 150 গাড়ি নিয়ে এলাকায় যায়, আর শুধুমাত্র দুর্নীতির কথা শুধুমাত্র Awami League এর বিরুদ্ধেই ছিল, তখন অনেকে সরব দেখলাম, এখন তো বুদ্ধিজীবীরা এগুলো নিয়ে কথা বলেন।
দেখুন,
জি, একটু প্লিজ যদি বলতেন।
আপনি যদি ভুলে না যান ফরিদ ভাই, আপনি যদি ভুলে না যান, আপনার এই ভাতিজা উপদেষ্টা আসিফের যে এপিএস ছিল মোয়াজ্জেম হোসেন, তার বিরুদ্ধে 400 কোটি টাকার দুর্নীতির একটি অভিযোগ উঠেছিল।
জি। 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 জি।
তো সেই দুর্নীতির তদন্ত কি হয়েছে? তার বিরুদ্ধে কি দুদক কোনো অ্যাকশন নিয়েছে?
না, হয়নি, আলোচনাই না, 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 আলোচনাই নাই এখন।
সুতরাং একজন এপিএস, সে আবার মজার ব্যাপার হলো সে আমি যে এলাকায় জন্ম নিয়েছি সে এলাকায় তার জন্মস্থান, সুতরাং তার ব্যাপারে তো আমি জানি।
জি। ও ফাইন, ভেরি নাইস। অবশ্যই, অবশ্যই।
তো সে ভাত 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 পায় না একটা পরিবারের ছেলে।
আরো ভালো জানেন। হুম।
তো সে এখন হচ্ছে মন্ত্রীর এপিএস হওয়ার পরে তার টাটফাট দেখে এলাকার মানুষই পাগল হয়ে গেছে যে কোথা থেকে আবার এলো।
হুম। হুম।
সে ফুটবল খেলা উদ্বোধন করে, সে রাস্তার ফিতে কাটছে, সে মসজিদের ইমামের জায়গায় বসে সে ওয়াজ করছে।
হুম। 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 <chuckles>
মানে এটা অনেক, মানে কি বলে যে কি বলবে, সে ভীষণ সার্কাস। তো এই সার্কাসের ছেলে 400 কোটি টাকা দুর্নীতি করলো।
হুম।
এই অভিযোগ তো আমাদের না, এই অভিযোগ ওই জুলকারনাইন সায়েররাই করেছে, ওই গ্রুপই করেছে।
জি। জি। জি, জি, জি। আমরা বললে তো Awami League এর দোসর হবো।
আমরা বললে তো বিশ্বাস করে না।
তারাই, হ্যাঁ, হ্যাঁ, দোসর হবে, মিথ্যাবাদী আমরা এটা বলবেন।
হ্যাঁ, তো সেই তদন্তটা কিন্তু ফরিদ ভাই হয়নি।
হুম।
তো এই যে যারা আজকে দেখেন একটা ছেলে রাস্তায় হাঁটতে যেয়ে পড়ে যেত, নাহিদ ইসলাম আপনার জাতীয় প্রধান ভাতিজা, এই প্রধান ভাতিজা রাস্তায় হাঁটতে গেলে পড়ে যেত, তার পেট দেখলে আপনি কি মনে হবে আপনার জানেন?
জি, হয়নি। হুম। জি, জি, জি। <chuckles>
যে যে কোনো সময় ডেলিভারি হয়ে যেত, যে কোনো সময় ডেলিভারি হয়ে যেত।
<laughs> না, আমি বলি তো যে ভাতিজা, আমি মাঝে মাঝে কমেন্টস করি, ভাতিজা চর্বি কমাও, পেট কমাও, মাঝে মাঝে লিখি।
হ্যাঁ।
জি।
খিলগাঁয়ের যে এলাকাটাতে তার বাসা, ওই গুরানের দিকে, সেখানে আমার একজন পরিচিত লোক থাকে।
জি, জি।
তো এই উপদেষ্টা হওয়ার আগে তার বাবা তো একটা স্কুলের মাস্টার, যে দোকানে চা খেত এই দোকানদার নাকি 816 টাকা পেত, বুঝতে পেরেছেন?
জি। <chuckles> জি, জি, জি।
তো যার বাবা চায়ের দোকানে 816 টাকা বাকি খেত, সেই ছেলে এখন গাড়িতে যে গাড়িটাতে চড়ে সেই গাড়িটার দাম কত জানেন?
না জানি না, বলেন প্লিজ বলেন।
সেই সেই গাড়িটার দাম 80 লাখ টাকা। একটা কালো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুম।
রঙের গাড়িতে চড়ে। এরপরে দেখেন,
বিরাট বরকত হয়ে গেছে, ক্ষমতার বরকত।
হ্যাঁ, বিরাট ব্যাপার। হ্যাঁ, তো এই বরকত তো তাদের আছেই। এবং আপনি দেখেন যে প্রত্যেকটা, আমি নানা জায়গায় দেখি আমার পরিচিত, আমার সঙ্গে দুই চারজন ফেসবুকেও এই ইয়া আছে, কি বলে, এই আপনার জাতীয় ভাতিজারা আছে, কোনো কারণে ছিল আগে থেকে আছে। তো তাদের আগের লাইফ স্টাইল আর এখন লাইফ স্টাইল আমি মেলানোর চেষ্টা করি, এই জন্য তাদেরকে আমি আনফ্রেন্ড করি না।
হুম, হুম।
হ্যাঁ, ইভেন আমি অনেককে ফলো করি উল্টো, যে আমার তাদের life স্টাইলটা মিলানো দরকার।
জি, জি। Fine, very nice.
তো তারা যে জায়গায় পৌঁছে গেছে, আপনি 100 বছর বিজনেস করেও সেটা পারবেন না।
হুম। হুম। সম্ভব না, সম্ভব না।
জাতীয় ভাতিজারা বাংলাদেশের একটা শীর্ষ স্থানীয় গ্রুপ অফ কোম্পানি, নাম বল, কোম্পানি থেকে 1500 কোটি টাকা নিয়েছে, মানে 1500 কোটি টাকা রাজনৈতিক ফান্ড।
জি, জি, জি।
সেই কোম্পানিটাকে বলা হয় Awami League এর সবচেয়ে বড় দোসর।
জি।
সেই কোম্পানির বিরুদ্ধে এদের এই সরকারের আমলে একটা মামলা হচ্ছে না।
জি, জি, জি।
এই ভাতিজারা একজন উপদেষ্টা নিয়োগ দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, দুষ্ট লোকেরা বলে সেই, মানে আমরা বলি না, দুষ্ট লোকেরা বলে সেই প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ।
হ্যাঁ।
দুষ্ট লোকেরা বলে, আমরা বলি না। জি।
<laughs> শোনেন, এরপরে হলো একজন উপদেষ্টা নিয়োগ হয়েছে, যিনি বাণিজ্য উপদেষ্টা, কি ধারে আরেকটা কয়েকটা এবং তার বিমানেরও চেয়ারম্যান হতে হয়েছে।
জি, জি।
সে 400 কোটি টাকা দিয়েছে এই ভাতিজাদের, আপনার ভাতিজাদের। তা আপনি ম্যাচ ভাড়া, তারেক বলেছে যে ম্যাচ ভাড়া দিতে পারেনি, তাদের কাছে শত শত কোটি টাকার খেলা, সেটা এখন হাজারে ছুঁইতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা শুধু আম তারেকই বলে নাই, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই আমার সাথে লাইভে এসে বলেছেন যারা থাকতো মেসে চলতো বাসে, তিনিও এই অভিযোগটা করেছেন।
হ্যাঁ, একদমই তাই।
তারা আজকে শত হাজার কোটি টাকা, শত কোটি টাকার মালিক।
তো তারা ধরেন এখন আপনি যে 500 টাকা যার পকেটে থাকতো না, তাকে আপনি 5,000 কোটি টাকার ইয়ে দিচ্ছেন।
জি।
আপনি ওই যে ছেলেটা, ওই যে মুংলা, কি যেন ওর নাম, আরে মুংলা মাসুদ,
<chuckles> জি, হ্যাঁ, হাসান মাসুদ, হাসান মাসুদ।
মোংলা মাসুদ, ওই যে সমুদ্রের মধ্যে যে ছেলেটা আসে। না না, হাসান না, ওর নাম হলো কি মাসুদ।
তাহলে
যাই হোক, ওই তো এই ছেলেটা ও হচ্ছে আপনার আসছে সন্দ্বীপ থেকে।
যাই হোক।
ওর বাবার ঘরে একটা চাল নেই, ও নিজে বলেছে। কয় ভাই বোনের, ও নিজে টকশোতে বলেছে আমার ভাই বোনকে খাওয়ানোর পয়সা আমার ছিল। সে দেখবেন এনসিপি যে ওই যে অফিসটা ভাড়া করেছে বাংলা মোটরে, ওখানে মাঝে মাঝে নামে, তার আবার ছবি ফেসবুকে দেয়। তো সেই গাড়ি থেকে নামে, একটা নোয়া খুব দামি গাড়ি, যেটা অটো গ্লাস গ্লাস খোলে টোলে, একা একা খোলে, সেই গ্লাসের গাড়িতে চড়ে সে নামে।
হুম হুম। জি জি জি
এরপরে যে স্টাইলে হাঁটে, মনে হয় যে তার দাদার দাদা বা তারও দাদা বাংলা বিহার উড়িষ্যার নবাব ছিল।
জি। হুম হুম।
তারপরে এই যে আপনার সার্জিস আলম যে ছেলেটা, মানে সবচেয়ে বড় গাদ্দার, হ্যাঁ, তারে আমার সবচেয়ে বড় গাদ্দার মনে হয় এ যুগের, বড় মীরজাফর, বড় মুস্তাক মনে হয়, যে 100 গাড়ি নিয়ে, এটা মির্জা ফখরুল বলেছে যে আমি 100 গাড়ি তো দূরের কথা, একটা গাড়ি নিয়ে <chuckles> ঠাকুরগাঁ যেতে পারি না, সে 100 গাড়ি নিয়ে পঞ্চগড়ে গেছে।
জি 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 জি, সার্ভিস মালম। জি জি। হুম হুম।
হ্যাঁ, সে তো বলেছে যে তার দাদার নাকি সম্পত্তি অমুক তমুক ছিল, জমিদার ছিল।
জি জি জি। রেখে গেছে, এমপি ইলেকশন করার সম্পত্তি নাকি দাদা।
হ্যাঁ, তো তার
আচ্ছা, আপনাকে আরেকটা, জি জি বলেন, শেষ করেন, এটা বলেন, একটা প্রশ্ন আছে আপনার।
তার এদের এদের দাদারা না, তার আগের দাদারা পর্যন্ত এদের জমিদার ছিল। তো এদের নিয়ে সন্দেহ করে আমাদের লাভ আছে ফরিদ ভাই?
<chuckles>
আমরা সাপোস মানুষ, দিন আনি দিন খাই।
না না, সাপোর্ট সমাজ, রাইট। জি, আপনার কাছে প্রশ্ন একটা। আমার একজন প্রিয় প্রিয় পছন্দের মানুষ সুদীপ্ত সালাম, যিনি আগে প্রথম আলোতে চাকরি করতেন ফটোগ্রাফার হিসেবে, তিনি অনেক কন্টেন্ট করেন এবং খুব ভালো মানুষ, এখন বোধহয় অন্য পত্রিকায় আছেন। তিনি একটা পোস্ট করেছেন, তিনি লিখেছেন, গত 1 অক্টোবর হুমায়ুন ভাইয়ের ছেলে উজ্জ্বলের জন্মদিন ছিল, তিনি সবাইকে নিয়ে গিয়েছিলেন গাজীপুরের গ্রামের বাড়িতে।
হুম হুম।
রাত 11:30টায় পুলিশ তাকে তুলে নিয়ে যায়। প্রথমে তাকে শেখ হাসিনার সঙ্গে তার একটি ছবি দেখানো হয়, তারপর বলা হয় চলেন থানায়, শ্রীপুর। তাহলে শেখ হাসিনার সাথে একটা মানুষের ছবি, হুমায়ুন কবির হচ্ছেন একজন প্রকাশক, তাকে এবং প্রকাশক সংগঠনের সম্ভবত তিনি নেতাও, তাকে তুলে নিয়ে গেলে, একজন শেখ হাসিনার সাথে ছবি থাকলে তুলে নিয়ে যাবে, এটা কি? তাহলে তো বাংলাদেশ, তাহলে মির্জা ফখরুলকে তুলে নিয়ে যেতে হবে, তাহলে তো বিভিন্ন কেউ তুলে নিয়ে যেতে হয়। শেখ হাসিনার সাথে যদি তুলে নিয়ে যেত, সবাই বলেছিল যে বাংলাদেশি নাকি শেখ হাসিনা সরকারের সবচেয়ে স্বৈরাচার, একটা ছবি থাকার কারণে একটা মানুষকে তুলে নিয়ে যাবে, এটা কেমন? এটা আপনি কি দৃষ্টিতে দেখতেছেন?
দেখুন ফরিদ ভাই, আমার জন্মের পর যখন বুঝতে শিখেছি, আমার ঘরে দুটো ছবি আমি দেখেছি, আমার মনে আছে, যতটুকু মনে পড়ে, আমি স্মরণকালের কথা বলছি, যে একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, আর একটা হলো
জি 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 হুম
ইন্দিরা গান্ধীর ছবি। এই দুটো ছবি আমার বাড়িতে ছিল, আমি দেখেছি, আমার মনে পড়ে।
জি জি জি
এবং বড় করে তখন যে পোস্টার, ক্যালেন্ডারের মধ্যে পোস্টার কেনা হতো, 5 টাকা বা 2 টাকা দাম এরকম।
ইয়েস,
এই দুটো ছবি আমার বাড়িতে আমি দেখেছি। তো আমার এই বড় হওয়া পর্যন্ত, আজকে এই বয়স পর্যন্ত আমি এই ছবি দেখে আসছি যে আমার বাড়িতে বঙ্গবন্ধুর ছবি আছে। নতুন করে শেখ হাসিনার ছবি লাগানো হয়েছিল, প্রধানমন্ত্রীর ছবি, এবং আমার সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রীর একটা ছবি ছিল।
হুম।
আমি ওই 10 এবারই 10 মানে ইয়েতে আর কি 10 জানুয়ারি এবার লাস্ট ইলেকশনে যখন উনি নির্বাচিত হলেন আমি ফুল দিতে গেছিলাম সেই ছবিটা।
হুম, হুম।
তো এটা তো আমি যেতেই পারি, দেশের প্রধানমন্ত্রীকে আমি সাধারণ জনগণ হিসেবে কি এটা ফুল দিতে পারি না? আমার বাড়িতে
পারেন, সাধারণ জনগণ হিসেবে, এমনকি আপনি সাংবাদিক হিসেবে যেতে পারেন, সাধারণ জনগণ হিসেবে যেতেই পারেন।
আমি আমার বাড়িতে এই ছবিটা আমার ড্রয়িং রুমে লাগিয়েছিলাম। তো 5 আগস্ট রাতের বেলায় আমার বাড়িতে যেয়ে বিএনপি এবং জামাতের লোকজন, ছোট ছোট লোকজন, ছোট ছোট, এই যে আপনার ভাতিজাকুল, এই ভাতিজাকুলের লোকজন, হ্যাঁ, এই ভাতিজাকুলের যে বলছে যে এই ছবি নামান।
জি। জি। আমার ভাতিজা তাই করে। হুম।
তা আমার বাবা তো স্কুল মাস্টার মানুষ, বয়স হয়ে গেছে 80-র উপরে, তো সে ভয় পেয়ে নামিয়ে রাখছে সব।
হুম। জি, জি, জি।
তো পরে যখন আমাকে অনেকদিন পরে বললো, কারণ আমি তো 5 আগস্টের পরে বাড়ি যাওয়ার সৌভাগ্য নেই আমার, তো আমায় বললাম যে এটা কেন?
জি। জি।
তা বললো, বাবা যে পরিস্থিতি, ওদেরকে যে অবস্থায় দেখলাম, তাতে আমার কাছে মনে হলো যে এটা রাখাচ্ছে জীবন বাঁচানো ফরজ। হ্যাঁ, তো এই যে আমার মতো, মানে আমি একজন সাংবাদিক মানুষ, আমি তো কোনো রাজনীতির আগে পাছে কাউকে ওভাবে ক্ষতিও করিনি বা আমার দেশের জন্য কোনো বিষয় নেই, তারপরে আমার মতো একটা মানুষ, তো বঙ্গবন্ধু কন্যার সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে ছবি থাকবে না এমন মানুষ তো থাকার কথা না।
ফরজ। নেই। হুম। হুম।
বঙ্গবন্ধু কন্যা যেখানে সেখানে গেছেন, যার তার সাথে মিশেছেন, উনি তো বঙ্গবন্ধু কন্যা।
হুম।
বঙ্গবন্ধু যেমন বলতেন এ ফরিদ এ খোকন, উনি তো সেই লেভেলের নেতা।
হুম, হুম, হুম। জি, জি, জি।
তো উনার সঙ্গে একটা মানুষের ছবি থাকতেই পারে, তার জন্য উনাকে পুলিশ ধরতে হবে। বঙ্গবন্ধু কন্যা যখন ক্ষমতায় ছিলেন বা Awami League যখন ক্ষমতায় ছিল, এমন ঘটনা তো ঘটেনি যে জিয়াউর রহমানের ছবি রাখা যাবে না, কোথাও তো ঘোষণা দেওয়া হয়নি।
জি। হুম।
এমন তো ঘটনা ঘটেনি যে আপনার জিয়াউর রহমানের ছবি রাখার অপরাধে কাউকে অ্যারেস্ট করা হয়েছে।
জি।
কেন বিএনপির অফিসে পুলিশ ইয়ে করেছে না, অভিযান চালিয়েছে?
জি।
কখনো বেগম জিয়া বা জিয়াউর রহমানের ছবির অবমাননা হয়েছে, এর কোনো রেকর্ড আছে? কোথাও ভাঙচুর হয়েছে, রেকর্ড আছে? তো আপনার 5 আগস্ট তো তারা শুরু করলো যে বঙ্গবন্ধু, এখন সেখানে প্রধানমন্ত্রীর সঙ্গে কারো ছবি আছে, তার বাপের ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে। কি আজব দেশ! এবং একজন পাবলিশার কোনো কারণে হয়তো একটা বই ছেপেছে বা কোনো একটা সুযোগ পেয়েছে, একটা ফুল প্রধানমন্ত্রীকে দিতে পারেন বা তার সামনে পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলতে পারেন। তার অপরাধে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে অপরাধ থাকলে তাহলে মির্জা ফখরুল ইসলামকে কেন ধরছে না? উনিও তো সংলাপের নামে 2018 সালে,
হ্যাঁ, বিভিন্ন তো পায়ে সালাম করে আম্মা ডেকে আসেছে, তাকে তো অ্যারেস্ট করে না।
ইয়েস, 2008 সালের আগে উনিও তো ফুল দিয়ে এসছে।
হুম।
ওই যে সংলাপের নামে গেছিল, মনে আছে?
জি।
ফুল নিয়ে গেছিল তো।
জি, জি,
এই যে তারেক রহমান, উনি তো বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করেছেন, বঙ্গবন্ধুর মাজারে গেছিলেন না হাওয়া ভবনের লোকজন নিয়ে, এদেরকে ধরতেছে না কেন?
গিয়েছিলেন।
নাকি এই ভয়ে তারেক রহমান আসতেছে না জানি না ফরিদ ভাই, হতে পারে, হতে পারে যে দেখা গেল যে শেষ পর্যন্ত বঙ্গবন্ধুর মাজার জিয়ারতের অপরাধে এয়ারপোর্টে তারেক রহমান অ্যারেস্ট, এমন একটা খবর আমরা শুনতেও পারি।
<chuckles> হতে পারে, হতে পারে, হতে পারে। জি।
সুতরাং এটা হচ্ছে আপনি যে কথা বলতে মানে যেটা জানতে চেয়েছেন আমার কাছে, যে ইতিহাসের জঘন্যতম, নৃশংসতম এবং সেরা ডিক্টেটর হচ্ছে এই ইউনুস। এর চেয়ে বড় ডিক্টেটর আর আসেনি বাংলাদেশে। মানে এটা আপনাদের মানে পরিষ্কার কথা যে এত বড় স্বৈরাচার, এত বড় মানে কি বলে যে মানে এটা একটা মোনাফেক, বেঈমান আর পৃথিবীতে আসেনি।